কেউ চার, কারও ছয় প্রেমিক। কোন বলিউড নায়িকার বয়ফ্রেন্ডের সংখ্যা সবথেকে বেশি? বর্তমানে বলিউড ইন্ডাস্ট্রিতে নায়িকাদের মধ্যে প্রায় সকলেই বিবাহিত। দীপিকা পাড়ুকোন থেকে শুরু করে অনুষ্কা শর্মা, কিয়ারা আদবানি, ক্যাটরিনা কাইফ, আলিয়া ভাটরা বিয়ে করে সুখে সংসার করছেন এখন। কিন্তু বিয়ের আগে চুটিয়ে প্রেম করেছেন তারা। এক নয়, একাধিক প্রেমিক ছিল তাদের জীবনে। বলিউডের কোন নায়িকার কতজন প্রেমিক জেনে নিন। অনুষ্কা শর্মা। বিরাট কোহলির সঙ্গে সুখের সংসার করছেন অনুষ্কা। তবে বিয়ের আগে তার জীবনে একে একে জোহেব ইউসুফ, শাহিদ কাপুর, অর্জুন কাপুর, সুরেশ রায়নাদের মতো তারকাদের উপস্থিতি ছিল। এমনকি রণবীর সিংয়ের সঙ্গেও নাকি তার প্রেম ছিল বলে শোনা যায়। আলিয়া ভাট। আলিয়া ভাট সিদ্ধার্থ মালহোত্রার প্রেমে পড়েছিলেন। এরপর তার জীবনে আসেন আলি দাদারকার, কিন্তু সেই সম্পর্ক টেকেনি। আলিয়া এরপর কভিন মিত্তলের প্রেমে পড়েন, সেই প্রেমও ভেঙে যায়। রণবীর কাপুরকে বিয়ে করে এখন সুখে সংসার করছেন তিনি। ঐশ্বর্য রায় বচ্চন। মডেলিং করার সময় ঐশ্বর্য রাজীব মুলচন্দানির প্রেমে পড়েছিলেন বলে শোনা যায়। সালমান খানের প্রেমে পড়ে তার সেই সম্পর্ক ভেঙে গিয়েছিল। সালমানের পর বিবেক ওবেরয় আসেন ঐশ্বর্যের জীবনে, কিন্তু সেই সম্পর্ক স্থায়ী হয়নি। ঐশ্বর্য এরপর অভিষেক বচ্চনকে বিয়ে করেন। দীপিকা পাড়ুকোন। দীপিকা পাড়ুকোন মডেলিং করার সময় নিহার পান্ডিয়ার সঙ্গে সম্পর্কে ছিলেন। তারপর তিনি রণবীর কাপুরের প্রেমে পড়েন। এম এস ধোনি, যুবরাজ সিং, সিদ্ধার্থ মালিয়ার সঙ্গেও তার প্রেমের সম্পর্ক নিয়ে জল্পনা ছিল। এখন তিনি রণবীর সিংয়ের ঘরণী। Priyanka Chopra. Priyanka চোপড়ার জীবনেও একাধিক প্রেমিকের আগমন হয়েছে। একসময় অক্ষয় কুমার, হারমান বাবেজাদের সঙ্গে তার নাম জড়িয়েছিল। বাদ পড়েননি শাহরুখ খানও। তবে তিনি শেষ পর্যন্ত বিয়ে করেন হলিউড পপ তারকা নিক জোনাসকে। Kareena Kapoor. Kareena Kapoor শাহিদ কাপুরের সঙ্গে প্রেমের সম্পর্কে ছিলেন একসময়, কিন্তু সেই সম্পর্ক ভেঙে যায়। কারিনার সঙ্গে হৃতিক রোশন, ফারদিন খানদের নামও জড়িয়েছিল। সাইফ আলী খানকে শেষ পর্যন্ত বিয়ে করে নবাবের ঘরণী হয়েছেন কারিনা। বিপাশা বসু। বিপাশা বসু দীর্ঘদিন জন আব্রাহামের সঙ্গে সম্পর্কে ছিলেন। এরপর দিনো ম্যামোরিয়ার সঙ্গেও তার প্রেমের গসিপ শোনা যেত। পরে তিনি করণ সিং গ্রোভারকে বিয়ে করেন।
Studio four D আপনাদের জন্য নিয়ে এসেছে শুটিং হাউস এবং শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। এছাড়াও পাচ্ছেন বিভিন্ন ধরনের সিনে ক্যামেরা ও শুটিং লাইটের সুবিধা। বিস্তারিত জানতে এখনই কল করুন zero one nine seven four eight six zero six six four. হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার নয়, বাড়ি চব্বিশ।
Iconic Focus twenty four T V, powered by four D fourth dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।